এডিজি ল অ্যান্ড অর্ডার জাবেদ সামিম and এডিজি সাউথ বেঙ্গল সুপ্রতিম Sarkar press conference, Bhabani Bhavan. প্রথম বেআইনি কাজটা আন্দোলনকারীদের তরফে করা হয়েছে। চাকরিহারা আন্দোলনকারীরা গত 10 দিন ধরে আন্দোলন চালিয়েছেন, সেটা শান্তিপূর্ণ আন্দোলন ছিল বল, কোনো ধরনের হস্তক্ষেপ করিনি আমরা এতদিন। চাকরি তারাও হারিয়েছেন, তাদের প্রতি সমবেদনা আমাদেরও আছে। তবে গতকাল এই বিকাশ ভবনের অনেক কর্মীরা আটকে গিয়েছিল, পুলিশকে 7 ঘন্টা ধরে আটকে রেখেছে। বিকাশ ভবনে 55টি সরকারি অফিস আছে, 500 থেকে 600 কর্মী আছে। একজন সন্তান সম্ভবা ছিলেন, একজনের বাড়িতে মা অসুস্থ ছিলেন, তার মাকে ঠিক সময় ওষুধ দেওয়ার বিষয় ছিল। তারপরেও আন্দোলনকারীদের একাংশ তাদের ছাড়েনি। পুরোটা রেকর্ড আছে আমাদের কাছে। গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণ আন্দোলন করতে গিয়ে 500 থেকে 600 লোককে সারা রাত আটকে রাখা যায় না এবং সেই আন্দোলন শান্তিপূর্ণ এবং গণতান্ত্রিক আন্দোলন থাকে না। যারা আটকে ছিল তাদেরকে বের করার সময় একটু বল প্রয়োগ করতে হয়েছে আমাদের, সেটা স্বীকার করতে আমাদের দ্বিধা নেই। কিসের প্রোটোকল মানা হয়নি? পুলিশ বারবার অনুরোধ করেছে, পুলিশ ধৈর্য এবং সংযমের পরীক্ষা দেখিয়েছে। 19 জন পুলিশকর্মী আহত, যারা বিশৃঙ্খলা সৃষ্টি করেছেন, অর্থাৎ যে চাকরিহারা, তাদের সিসিটিভি ফুটেজ দেখেছি। সিসিটিভি ফুটেজ দেখে আমরা আইনানুগ ব্যবস্থা নেব। বল প্রয়োগ যে কম হয়েছে আমরা বলছি না, বহিরাগতরা কেউ কি ছিল কিনা তা ইনভেস্টিগেশন করে দেখতে হবে। যে জনপ্রতিনিধির কথা বলা হচ্ছে তিনি রাস্তা দিয়ে যাচ্ছেন, তার গাড়ি 45 মিনিট আটকে রাখা যায় না। তিনি তো বিকাশ ভবনে কাজে গিয়েছিলেন, তিনি যে দলেরই হন না কেন তাকে এইভাবে আটকে রাখা আইনের মধ্যে পড়ে না। এটা প্রথম বেআইনি কাজটা আন্দোলনকারীদের তরফে করা হয়েছে। এছাড়াও বিকাশ ভবনের গেট ভাঙা হয়েছে, সরকারি সম্পত্তি ধ্বংস করার মতো অন্যায় করেছেন আন্দোলনকারীরা। সিপি বিধাননগর সেখানে গিয়েছিলেন, তিনি যাতে না বেরোতে পারেন আন্দোলনকারীরা বাঁশের ব্যারিকেড দিয়ে দেন যাতে বেরোতে না পারেন। অফিস আওয়ারের প্রায় 2.5 ঘন্টার বেশি সময় পর পুলিশ অ্যাক্টিভ হয়েছে। প্রায় রাত 8:30টার সময় পুলিশ অ্যাক্টিভ হয়েছে। একটাই কারণ, যে সমস্ত সরকারি কর্মীরা আটকে ছিলেন বিকাশ ভবনে তাদের বের করাটাই আমাদের লক্ষ্য ছিল। আন্দোলন ভেস্তে দেওয়ার কোনো ইচ্ছে আমাদের ছিল না, থাকবেও না। শান্তিপূর্ণভাবে চাকরিহারারা যদি আন্দোলন চালিয়ে যান, তাদের এই আন্দোলনে আমরা পূর্ণ সহযোগিতা করব।
ছিল আরো 2 ঘন্টা পরে। এই যে ঘটনা বলছেন, 8:30, রাজনৈতিক নেতার কথা বলছেন, সেটা অনেক আগে হয়েছে।
3 ঘন্টা 8:30।
টাইম লাইনটা ফলো করুন, তাহলে আপনার কনফিউশনটা দূর হয়ে যাবে। শুনুন, যেটা বলছি সেটা হচ্ছে যে আগে এই ঘটনা বিকাশ ভবনের গেট ভেঙে people had taken over the campus, তারপরে এই ঘটনা ঘটে, ততক্ষণে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি চলছে। সুতরাং এই ঘটনাই যেটা উত্তেজনাকে বাড়িয়ে দিয়েছিল, এইটা বোধহয় ঠিক নয়। আর পুলিশ প্রোঅ্যাক্টিভ হয়েছে এটার পরে তা নয়, পুলিশ তারপরও সংযতই ছিল টিল 8:30। 2.5 ঘন্টা অফিস শেষ হওয়ার পরে তারপরে পুলিশ বাধ্য হয়ে যেটুকু অ্যাকশন করার করা হয়েছে।
এবং সেটা বারে বারে একটাই last iteration, the whole police action was only done to ensure যারা বাড়িতে, যারা গার্মেন্টের ফেসে আছেন, যারা যারা সারাদিন ধরে কাজ করেছেন, যাদের বাড়ি ফিরতে হবে ট্রেনে বাসে করে, তাদের কোনো মতে বার করে দেওয়ার, that was the whole purpose at all.
Peaceful return.
আমাদের আন্দোলনকে আটকানো বা ভেস্তে দেওয়া বা চেঞ্জ করার কোনো পরিকল্পনা নেই। এবং আজকেও আপনারা জানেন আন্দোলন চলছে, এবং যদি ওরা সংযমভাবে করেন, লিগালি করেন, আমাদের কোনো রকম তাতে বাধা দেওয়ার বা কোনো রকম অবজেকশন করার কোনো রকম স্ট্যান্ডিংও নেই, আর সেটা হবেও না।
Thank you.